Welcome বন্ধুরা, Redmi Note thirteen Pro Plus five G এই ফোনটাতে HyperOS two এর নতুন একটা আপডেট চলে এসেছে। তো এখানে এই আপডেটটার ভার্সন হচ্ছে two point zero point two hundred four point zero. এটার সাইজ হচ্ছে চারশো পঁচাশি এমবি। এটা হচ্ছে একটা সিকিউরিটি প্যাচের আপডেট। তো আমার এই ডিভাইসটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের। তো আপনাদের মধ্যে যারা এর আগের আপডেটটা দিছেন, তো তারা এই আপডেটটা দিতে পারেন। এটা একটা সিকিউরিটি প্যাচের আপডেট, এছাড়া আর কিছুই না। তো আপনাদের যাদের ফোনে এখন বর্তমানে সমস্যা আছে, কিছু নর্মাল ইস্যু যদি আপনারা এখন ফেস করে থাকেন, তাহলে আপনারা অবশ্যই আপডেটটা দিয়ে দিবেন। এটার ফলে আপনাদের যে ইস্যুগুলো আছে ওগুলা চলে যেতে পারে। আর যাদের ফোনে কোনো ইস্যু নাই, কোনো সমস্যা নাই, সুন্দরভাবে ফোনটা চলতেছে, তো তারা এই আপডেটটা চাইলে নাও দিতে পারেন। তো কেননা আপডেট দেওয়ার ফলে অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো যেহেতু এটা একটা সিকিউরিটি প্যাচের আপডেট, এই আপডেটটা দিলে আপনার ফোনে জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সিকিউরিটি প্যাচ চলে আসবে, আপনার ফোনের সিস্টেম সিকিউরিটি আগের থেকে বৃদ্ধি পাবে। তো এছাড়া তেমন নতুন কোনো ফিচার এই আপডেটের ফলে ফোনে আসবে না। আপনাদের মধ্যে যারা আপডেট দিছেন, আপডেট দেওয়ার ফলে আপনার ফোনে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। এর ফলে যারা এখনও আপডেট দেয় নাই তারা এ সম্পর্কে জানতে পারবে এবং তারা উপকৃত হবে, এবং এর সাথে সাথে আমরা এটার কোনো না কোনো সলিউশন দেওয়ার চেষ্টা করতে পারবো। তো এখানে তারা অ্যাটেনশন দিছে, আপনি আপডেট দেওয়ার সময় এগুলা ফলো করতে পারেন। System update won't delete any of your data. System আপডেটের ফলে আপনার ফোনের কোনো ডাটা ডিলিট হবে না, but it's a good idea to back it up before updating just in case. আপডেটের ফলে কোনো ডাটা ডিলিট হবে না, কিন্তু তারপরেও এখানে ব্যাকআপ নিয়ে রাখতে বলতেছে যদি ইন কেস ডিলিট হয়ে যায়। তো এটা ডিলিট হয় না, আপনাদের ব্যাকআপ নেওয়ার কোনো দরকার নেই। তো এরপর তারা দিল যে the software update the software update package will be deleted once the update is complete and won't occupy storage space on your device. তো এটা যদি আপডেট হয়ে যায় তাহলে আপডেট প্যাকেজটা ডিলিট হয়ে যাবে এবং এটা আপনার ফোনের স্টোরেজ নিবে না, এটাই তারা বলল। If you run into any issues, you can get help or share your feedback through the service and feedback app. এখানে তারা বলতেছে আপনি যদি কোনো সমস্যা পেয়ে থাকেন তাহলে Xiaomiর কাছে ফিডব্যাক পাঠানোর জন্য, যাতে করে এই সমস্যাটার সমাধান তারা পরবর্তী আপডেটে দিয়ে দিতে পারে। আপনি কিভাবে ফিডব্যাক পাঠাবেন এটা নিয়ে আমার চ্যানেলে একটা বিস্তারিত ভিডিও আপলোড করা আছে, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ হয় তাহলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।